আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে বর্তমান সময়ের আরো একটা ভ্যালু ফর মানি প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা। বর্তমান সময়ে কিন্তু আসলে মার্কেটে মনিটর, র্যাম, SSD এগুলোর প্রাইসে কিন্তু আগুন লেগেছে, প্রাইসটা অনেক আপ হয়ে গেছে। সেই জায়গা থেকেও আমরা চেষ্টা করেছিলাম এই যে 5700G এই প্রসেসরটা, এটা দিয়ে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ এবং এই আগুন লাগার মধ্যেও ভালো প্রাইসে একটা পিসি বিল্ড করতে। আর সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মনিটরটা হোয়াইট কালার এবং কেসটা হোয়াইট কালার, হোয়াইট কালারের কিবোর্ড মাউস দিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড। আর এমন একটা প্যাকেজ যেটা কিন্তু এই 5700G processor, মানে 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। আপনারা যারা একটু ভালো পারফরমেন্সের জন্য একটা গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা একটু আপডেট লেভেলের গেমিং এর জন্য একটা ভালো প্যাকেজ চাচ্ছেন, যে এই কাজগুলো ভালোভাবে করবেন কোনো রকম গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এই প্যাকেজটা আদর্শ একটা প্যাকেজ। আর আজকের প্যাকেজের বাজেটটা হচ্ছে মাত্র 41,000 টাকায়। এই বাজেট রেঞ্জে আজকে কিন্তু এই প্যাকেজটাকে একটা ভালো বিল্ড বলতেই হবে, কারণ যেখানে মনিটরের দামটা বাড়তি, র্যাম এসএসডির দাম বাড়তি, সেখানে আমরা 41,000 টাকায় 5700G দিয়ে এখনো একটা ভালো বিল্ড করছি, আর সেটা আমাদের অনেকেরই ইনশাআল্লাহ কাজে আসবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, এগুলোর পারফরমেন্স কেমন এবং মার্কেটে এগুলোর অবস্থান কেমন এবং আপনারা কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা যারা এই ধরনের পিসি বিল্ড করতে চাচ্ছেন, মানে 40,000 টাকার আশপাশে, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে এখান থেকে সবকিছু জানতে পারবেন। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই কাজী ভবনের লিফটের 6 one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর এখানে আসা ছাড়াও যারা ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্যাকেজ নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো পিসি নিতে পারবেন। তো চলুন আমরা প্যাকেজটা দেখি। আজকের এই প্যাকেজে প্রসেসর হিসেবে AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা রাখছি, এবং প্রসেসরটা দিনকে দিন কিন্তু যেখানে অন্যান্য প্রোডাক্টের দাম বাড়ছে, সেখানে এই প্রসেসরের দামটা কমছে। মানে এই প্রসেসরটা আপনি কিন্তু আজকে মার্কেটে 14,400 টাকার আশপাশেই পেয়ে যাবেন। বুঝতেই পারছেন, আরও ভালো প্রাইসে যাচ্ছে, যেখানে 5600G বা 5600 GT সেটা আসলে নেওয়ারই কোনো প্রশ্ন উঠবে না, কারণ এটা এতটা ভালো প্রাইসে হলে সেটা তো নেওয়ারই কথা না। আর এই প্রসেসরটা খুবই ভালো মানের একটা processor, 8 core 16 thread, AMD রেডনের graphics রয়েছে, যার বদৌলতে আমরা যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং এ ধরনের গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই তাদের জন্য একটা যথার্থ প্রসেসর। এবং আমরা অনেকেই আছি যে প্রিমিয়ার প্রো দিয়ে আমরা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চাই, তাদের জন্য বাজেটে বেস্ট প্রসেসর এটা। আর পাশাপাশি অন্যান্য কাজগুলোর কথা যদি বলি, ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো আপনি খুব ভালোভাবেই করতে পারবেন। আর আমরা অনেকেই কিন্তু আছি মডার্ন যে গেমসগুলো খেলতে চাই সেগুলো কিন্তু অনেকগুলো গেমস এখানে আপনি অনায়াসে খেলতে পারবেন, কারণ এই প্রসেসরটার কোর থ্রেড এবং আইজিপিউটা খুবই ভালো, যার কারণে এটা দিয়ে এই গেমসগুলো ভালোভাবেই খেলা যায়। আর এই প্রসেসরটা ভ্যালু ফর মানি এই কারণেই, যেমনটা একটু আগে বলছিলাম, 14,400 টাকার আশপাশে এই প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন। তবে প্রসেসরটার দাম আবার যে কোনো সময় আপ হলেও মানে অস্বাভাবিক কিছু না, তখন কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ এটার দাম আসলেই বেশি। তবে বর্তমান সময়ে একদম অনেকটা তলানিতে চলে এসেছে প্রাইসটা। এই সময়টাতে আমার কাছে মনে হয় এসে এটা না নেওয়াটা বোকামি হবে। আর এই কারণে আজকে এই প্যাকেজটা, এই প্রসেসরটা দিয়ে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ দিচ্ছি, যেখানে প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, যেটা হচ্ছে MSI B450A Pro Max Mark II, এবং দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এবং এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 7,800 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটা পারফরমেন্স এবং এটার প্রোডাক্টিভিটি, পাশাপাশি এটার প্রাইস রেঞ্জ তিনোটা মিলিয়ে সবচেয়ে বেস্ট। এই কারণে এই AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হয়েছে এই মাদারবোর্ডটা, যেটা আজকের বিল্ডে রয়েছে, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। র্যাম হিসেবে আমরা এখানে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম, যেটা DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের CL16 এর সবচাইতে ভালো ক্যাশ ল্যাটেন্সির DDR4 এর র্যাম, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ান। আমরা যদি এখানে পেছন থেকে দেখাই দেখতেই পাচ্ছেন, এবং অ্যাপাচারটা তাইওয়ানের অরিজিনাল কোম্পানি, এবং তাইওয়ানের প্রোডাক্টগুলো সবচাইতে বেস্ট প্রোডাক্ট হয়, অনেকেই জানেন, কারণ সারা ওয়ার্ল্ডের 80% চিপসেটের যোগানদাতা এই তাইওয়ান, যার কারণে তাদের প্রোডাক্টগুলো অন্যদের চাইতে আলাদা হয়। আর এই র্যামটা মার্কেটে 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম, ভালো একটা র্যাম। আর ভবিষ্যতে যদি পারেন এখানে আরেকটা র্যাম যদি আপনারা বাড়িয়ে নিতে পারেন, পারফরমেন্সটা কিন্তু আপনারা 100% পাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 GB একটা NVMe SSD, এবং এটা কিন্তু 3000 উপর রিডেড স্পিড এবং একটা ভালো মানের NVMe SSD। আর এটার আরও একটা ভালো বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই NVMeটাতে টোটালি 4টা মেমোরি সেল ব্যবহার করা হয়েছে, যেগুলো কিন্তু আমরা যারা একটু বড় ধরনের ফাইলগুলো ট্রান্সফার করতে যাই, তো সেই ফাইলগুলোতে হয় কি যে অন্য অন্য যেগুলোর মধ্যে আপনার মেমোরি সেল কম, সেগুলোতে দেখা গেছে যে আপনি প্রথমে স্পিডটা একটু বেশি পেলেও পরবর্তীতে সেটা কমে আসে। কিন্তু যেগুলো এ ধরনের 4টা মেমোরি সেল থাকে সেগুলোর মধ্যে ভালো বিষয় হচ্ছে একই রকম স্পিডে আপনি সব সময় স্পিডটা পাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, যার কারণে আমরা যারা একটু দ্রুততার সহিত এ ধরনের ট্রান্সফারিং স্পিডটা চাই তারা কিন্তু এটা নিতে পারি। বাজেটে বেস্ট একটা SSD, যেটা 3000 উপর রিডেড স্পিড, এবং এটা আপনি মার্কেটে 2400 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই কারণেই বলছি ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে। আর পিসি পাওয়ার প্রোডাক্টটা অলরেডি জানেন, মার্কেটে একটা এস্টাবলিশ ব্র্যান্ড এবং ভালো মানের প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু নিচ্ছি মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ থাকে এবং এই প্রাইস রেঞ্জে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং আজকের যে পিসি বিল্ডটা আমরা করছি এটা চালানোর জন্য মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর আর প্রয়োজন নাই, যেটা মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 2 বছর। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে খুবই গুড লুকিং একটা কেস ব্যবহার করছি, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন। এবং এই কেসটাতে এয়ারফ্লো নিয়ে কোনো সমস্যা নাই এবং ক্যাসিংটার যে ফ্যানগুলো দেখতে খুবই জোস এবং সবগুলোই ইনফিনিটি ফ্যান দেখতেই পাচ্ছেন, টোটালি 5টা। এবং এখানে একটা বাটন রয়েছে যেটা দিয়ে কিন্তু আমরা এগুলোর কালারগুলো চেঞ্জ করতে পারবো, চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার দেখতেই পাচ্ছেন। এবং যখন আপনার লাইটটা ভালো লাগবে না, মনে করবেন যে আপনি লাইটটা অফ রাখতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারবেন। আর এই কেসটার দেখতেই পাচ্ছেন নিচের কম্পার্টমেন্টটা ফুললি ম্যাশ এবং এটার ব্যাক শেল্ডে ম্যাশ রয়েছে, পেছনে ম্যাশ রয়েছে, টোটালি 5টা ফ্যান, খুবই ভালো একটা ক্যাসিং যেটা মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন। খুবই জোস একটা কেস এবং এই বিলটার জন্য ভালো একটা কেস, যেটা আপনি চাইলে ভবিষ্যতে একটা জিপিইউ অ্যাড করতে পারবেন, এখানে যথার্থ স্পেস রয়েছে এবং ক্যাসিংটা এই বিল্ডে সবচাইতে মানানসই একটা প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আউলা F3061 মডেলের একটা কম্বো সেট, আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি এবং এই বিলটাতে এটা রেখেছি কারণ এটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে মূলত কিন্তু দেখতে এই কালারটা এবং দেখতেই পাচ্ছেন খুবই জোস একটা কিবোর্ড মাউস এবং এটা প্রচুর সেল করেছি আলহামদুলিল্লাহ, ওয়ারেন্টিতে খুব একটা আসেনি বললেই চলে। আর এই কিবোর্ডটা মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আউলা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ফেমাস ব্র্যান্ড, যাদের গেমিং সেক্টরে প্রচুর প্রোডাক্ট রয়েছে, সেগুলো কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে এবং ইন্টারন্যাশনালি তাদের অনেক প্রোডাক্ট রয়েছে। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 1 বছর ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে। এবং মনিটর হিসেবে একদমই খুবই ভালো একটা ওয়েল নোন ব্র্যান্ডের একটা ভালো প্রোডাক্ট, যেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের B201SW। যারা একটু কালার অ্যাকুরেন্সিটা ভালো চান, ভালো একটা মনিটর চান, বডি স্ট্রাকচার, বিল্ড কোয়ালিটি এবং প্রিমিয়াম লুকিং একটা মনিটর চান, আর মনিটরটাও লংজিভিটিতে সেরা হবে, বাজেটের মধ্যে হবে, তাদের জন্য সবচাইতে ভালো অপশন হচ্ছে এটা। কারণ এই মনিটরটা B201SW IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আপনি মনিটরের সামনে দীর্ঘক্ষণ থাকলেও আপনার চোখের ক্ষতি হবে না। বিল্ট ইন স্পিকার রয়েছে, খুবই স্লিম একটা মনিটর এবং এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 9500 টাকার আশপাশে পেয়ে যাবেন। বেস্ট একটা মনিটর আজকের এই পিসি বিল্ডের জন্য সবকিছু মিলিয়ে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকের প্যাকেজটা যথার্থ একটা ভালো বিল্ড, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই বেছে বেছে ভালো মানের কম্পোনেন্টগুলো রাখা হয়েছে এবং একটা দারুণ বিল্ড হয়েছে। আর এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৪১,০০০ টাকায়। এই বাজেট রেঞ্জে আজকের পিসিটাকে একটা ভালো বিল বলতেই হবে। আর যারা এই ধরনের বাজেটের মধ্যে একটা পিসি চাচ্ছেন, সবচাইতে বেস্ট কম্পোনেন্ট দিয়ে সবচাইতে বেস্ট একটা প্যাকেজ, এই প্যাকেজটা চাইলে আপনি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে আপনারা কিন্তু আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, কারণ এক একজনের পছন্দ এক এক রকম হতেই পারে, আপনাদেরকে welcome. আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এই প্যাকেজটাকে সাজিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে একটি প্যাকেজ নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, যেখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু পিসিটা পাঠানোর আগে সমস্ত কম্পোনেন্টগুলো একদম অ্যাসেম্বলিং করে উইন্ডোজ করে রেডি করে পাঠাবো, আপনি নিবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।